जिंदगी तेरे करीब हूँ यही मैं भी।
গুড মর্নিং সকলকে,
हो जिंदगी तेरी अदाओं के ही ख्वाब देखूं अभी। तू मेरे ख्वाबों में मिलने लगी, मेरी उन यादों में घुलने लगी।
গুড মর্নিং সকলকে। ভদ্রমহেদা ভদ্রমহেদাগণ, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আমি এখন রয়েছি ভারতবর্ষের শেষ ভূখণ্ডে কন্যাকুমারীতে। কন্যাকুমারী বলতেই যে কথাটা প্রথমে মাথায় আসে, বিবেকানন্দ রক। এখন আমি সেখানেই যাচ্ছি। আপনারা সেখানে কিভাবে যাবেন, ফেরি ভাড়া কত, ফেরি কখন থেকে চালু হয়, সব কিছুই এই ভিডিওতে থাকবে। আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে যাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে পাশে থাকবেন। বিবেকানন্দ রক যাওয়ার জন্য আপনারা প্রথমে চলে আসুন পম্পহার শিপিং কর্পোরেশনের জেটিতে, সেখান থেকে টিকিট কেটে নিন। এখানে এক একজনের 75 টাকা করে, আগে ছিল 50 টাকা এক বছর আগে। এখানে আপ ডাউন হচ্ছে 75 টাকা, আর যদি এসিতে যান তাহলে 450 টাকা per person up down, non AC 350, আর স্পেশাল টিকিট 300। আমরা রয়েছি 8 জন, আর আমাদের ভাড়া পড়লো 75 টাকা করে। এই হচ্ছে টিকিট। এদিকে লাইন দিয়ে দাঁড়াতে হবে এক এক করে, আর এদিকে লাইফ জ্যাকেট নিয়ে নিতে হবে। তো আমি নিয়ে নিয়েছি লাইফ জ্যাকেট, এখন সিটে গিয়ে বসবো। এখন বসে পড়েছি সিটে।
दे दे बाहों में तेरे दे जगह। अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है। তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি। के अब खोलना है सारी वो जो राज दिल में है। তোমার ঠোঁটে মুচকি হাসি, আমি বড্ড ভালোবাসি।
এখন ঘড়িতে সময় 8:41, প্রায় 5 মিনিটও লাগেনি, 5 মিনিটে খুবই কম সময় আমরা এসে পৌঁছালাম বিবেকানন্দ রকে।
तू साथ तो है ना मेरे शकिए तेरे हवाले बेपनाह,
টোকেন নিয়ে এখানে জুতো খুলে প্রবেশ করতে হবে। এখানে রয়েছে জুতোর কাউন্টার, কোনো পয়সা দিতে হবে না। এইখানে রয়েছে আমার পেছনে যেখানে, এখানে রয়েছে মা কন্যাকুমারীর পাদুকা, যেখানে রয়েছে পায়ের চিহ্ন যাকে বলে। আর এদিকে রয়েছে স্বামী বিবেকানন্দ যেখানে তপস্যা করেছিল 2 দিন, সেইটা। এখন আমি উপরেই যাব। যারা যারা এই রকে আসছেন তারা জলের বোতল, ছাতা, টুপি নিয়ে আসবেন, কারণ এখানে কোনো দোকান নেই। এর নিচেই কিন্তু এখানে রয়েছে মেডিটেশন হল, যেখানে মেডিটেশন করানো হয় বা করা হয়। ভেতরে একটি ওং লেখা আছে, আর ওখানে আস্তে আস্তে ধীর গতিতে হচ্ছে ওং ওং, মানে ভেতরে গেলে আপনি বুঝতেই পারবেন না কোথায় আছেন। এতটা শান্ত পরিবেশ যে বাইরে এতটা আওয়াজ হচ্ছে, ভেতরে কিন্তু কোনো আওয়াজ নেই। অনেকে আছে ভেতরে মেডিটেশন করছে। আমি ঢুকলাম, ঢুকে বেরিয়ে চলে এলাম দেখে। আর এইদিকে রয়েছে সি বিচ। এই বিবেকানন্দ রকে এখানে কিন্তু রয়েছে টয়লেটের ব্যবস্থা, জেন্টস টয়লেট, লেডিস টয়লেট দুটোই রয়েছে। আর পেছনে রয়েছে থিরুভাল্লাভারের স্ট্যাচু। যেই বোটে করে আসবে সেই বোটই এখান থেকে ওখানে নিয়ে যাবে, তারপরে সেখান থেকে আবার মেনল্যান্ডে নিয়ে যাবে। মানে মেনল্যান্ড থেকে যে বোট এসেছিলো বিবেকানন্দ রকে, সেই বোট আপনাদেরকে নিয়ে যাবে সেইখানে, আবার সেখান থেকে নিয়ে চলে যাবে মেনল্যান্ডে। এখনও এখানে কাজ হচ্ছে, জানি না সেখানে নিয়ে যাবে নাকি যাবে না, দেখা যাক। যদি নিয়ে যাই অবশ্যই আপনাদেরকে দেখাবো।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়।
সে কি কেবলি
যারা যারা এই ফেরি করে বিবেকানন্দ রকে যাচ্ছেন তাদেরকে বলে রাখি এর টাইম টেবিলটা। এই ফেরি চালু হয় সকাল 8টা থেকে আর চলে হচ্ছে বিকাল 4টা অবধি। যারা যারা সকালে আসবেন তাদের জন্য খুবই ভালো, কারণ লাইনটা সেরকম থাকে না। আর যত বেলা করে আসবেন, ধরে নেন এই 9টা 10টা 11টা, মানে যত বেলা হবে তত ভিড় হবে, আপনাদের যেতে মানে লাইনে দাঁড়াতে হবে অনেকক্ষণ। তিনটি সাগরের যে তিন রকম কালার, এখানে আসলে কিন্তু স্পষ্ট বোঝা যায় যে দূরে দেখা যাচ্ছে তিন, ওইদিকে আর একটা কালার, এখানে আর একটা কালার, আর এই সাইডে আর একটা কালার, মানে তিনটা কালারই এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে। এখানে অনেকে স্নান করছে, এখানে কি করে স্নান করছে বুঝতে পারছি না। যে নিচে যদি স্নান করতে যায় তাহলে প্রচুর পাথর আছে, লাগতে পারে। হোটেল থেকে তাড়াহুড়ো করে রেডি হয়ে সানসেট পয়েন্টে আসলাম সানসেট দেখতে, কিন্তু এখানে এসে দেখছি পুরোটা মেঘে ঢেকে গেছে। তো দূর থেকে দেখছিলাম যে এখানে আকাশ ক্লিয়ার আছে, কিন্তু এখন দেখছি সেটাও নেই। আস্তে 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 পুরোটা মেঘে ঢেকে যাচ্ছে, ও পুরোটা মেঘে ঢেকে যাচ্ছে। এখানে দেখা যাচ্ছিলো সূর্য, এখনও ওখানে সূর্য আছে কিন্তু মেঘের আড়ালে আছে। সকালবেলা ঘুম থেকে উঠতে পারিনি বলে সানরাইজ দেখতে পারিনি, আর এখন তাড়াহুড়ো করে আসলাম সানসেট দেখার জন্য, কিন্তু সেটাও আর দেখতে পাচ্ছি না। কি করা যাবে, কপালটাই খারাপ। জানি না আবার কন্যাকুমারী কবে আসবো, বা এখানে আবার সানসেট দেখতে পারবো নাকি পারবো না। যদি আসি তাহলে তো অবশ্যই ভিডিও করব। দেখা যাক কাল সকালে সানরাইজ দেখতে পারি নাকি পারি না, কারণ কালকে সকাল তাড়াতাড়ি ওঠার চেষ্টা করব, কারণ আজকে যেহেতু সম্ভব হয়নি কালকে তো অবশ্যই করবো। কালকে বিকাল অবধি যেহেতু আমি এখানে আছি, কারণ সকালবেলা তো দেখা যেতেই পারে। আর কি করা যাবে, এখন রুমে যেতে হবে। রুমে যাওয়ার আগে এই সুন্দর দৃশ্যটা একটু উপভোগ করে নিই।
সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব।